হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা মা কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বর্ধমানে, আর সেই কারণের জন্য বেরিয়ে পড়েছি। ওকে, দুর্গাপুর প্রথমে যাওয়ার কথা ছিল এবং দুর্গাপুর থেকে ভেবেছিলাম যে ট্রেনে বর্ধমান যাবো, বাট না, সকাল 9টার সময় একটা বাস পেলাম এবং সেটা ডিরেক্ট বর্ধমান যাই। বর্ধমান বাস স্ট্যান্ডে পৌঁছাই, সতীঘাট থেকে ধরলাম। মোটামুটি আমরা চারজন আছি, পীযূষ, আমি, প্রীতম এবং সৌভিক। ওকে, কন্টিনিউ করো তোমরা, দেখো, যাদের যাদের ব্লগ ভালো লাগে তারা দেখো। আমরা বাসে নামলাম বর্ধমান তেলিপুকুর মোড় এবং সেখান থেকে আমরা টোটোতে করে যাচ্ছি। বেসিক্যালি পার হেড টোটোতে ভাড়া পড়ছে 50 টাকা করে। আমরা এখন যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দির, আর যেটা সেটা হচ্ছে যে এইখান থেকে অনেকটা দূর, বর্ধমান স্টেশন দিকে কাছে। ওকে, যেটা আমি শিবমের কাছে শুনেছিলাম, শিবম তো তাই বলেছিল নাকি?
এখানে মন্দিরটি ছিল, সেখান থেকে পরিবর্তন করে অন্য জায়গায় মন্দির করা হয়েছে মায়ের মন্দির।
ওকে, Bobby say something. Okay okay,
তবে মনে হয় যে এই
কত বিন্দাস,
Pritam
ঠিক আছে, তবে আমার মনে হয়,
খুব এক্সাইটেড আমরা এখন।
না,
তবে আমার প্রতিটা মানুষের পক্ষে জানি এই কৃষ্ণকালী মন্দির যাওয়া আসা খুব জরুরি, খুবই জাগ্রত মায়ের মন্দির।
রাস্তা দেখো, রাস্তা রাস্তা, ওরে বাপরে বাপ, ভাই সাব, সব বড় বড় ডায়লগ চোপা চলছে এখানে।
বলছি এই জায়গাটা যদি আমি কিনে নিই মোটামুটি 5 কোটি টাকা দিয়ে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা তোর মোটামুটি
ভালো, এখানে তুই একটা মন্দির বানিয়ে দিবি, সবাই আসবে পর্যটকরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ভাবছি একটা মন্দির বানিয়ে দেবো, ভালো কিছু দুর্গা পুজো কিছু হবে।
হ্যাঁ, তুই একটা মন্দির বানিয়ে
সংসারটা কোথায় নামতে বললো? সংসার চেকপোস্টটা কোথায়?
চেকপোস্ট।
সব বিভিন্ন রকম টপিক।
এটাও কিন্তু নিয়ে নিতে পারি, মোটামুটি 10 কোটি হয়ে যাবে।
কোনটা কিনবি, কোনটা কিনবি? এইটা কিনবে, যতটা দেখা যাচ্ছে, একদম যতটা দেখা যাচ্ছে।
বাস আসছে।
হ্যাঁ, চেকপোস্টের
ওটা কিনে,
মোটামুটি 10
সামনে মনে সামনে
এইটা কিনে কিনে করবি নাকি তুই?
কোটি হয়ে যাবে মনে হচ্ছে। কিনে নেবে, রিয়া করবো তো, ফ্ল্যাট করবো, তুলে দেবো ফ্ল্যাট।
কি করবি?
ফ্ল্যাট
ফ্ল্যাট তুলে দেবে, যতটা দেখা যাচ্ছে ওই দূর পর্যন্ত ততটা, বুঝতে পারছো?
হ্যাঁ, মোটামুটি এটা তো 200 একর আছে মোটামুটি, মানে 200 একর আছে,
হ্যাঁ, একরও গুণা হয়ে গেলো চোখে, চোখে একর
চোখে করে
200 একর আছে এটা
মাপা হয়ে গেল আবার।
কতটা
ভাই সাব,
মোটামুটি।
আমরাই দেখতে পাচ্ছি।
ফালতু ফালতু লোকের 30 মিনিটের মতন করা ব্লগ না,
ওই তো ভালো, ওইটাই তো করছে। 30 মিনিট,
ফালতু লোকে যাচ্ছে।
ফালতু ফালতু বকে
30 মিনিট করতে মানে বকতে হবে কোথার জন্য।
বেশ জায়গাটা বেশ ভালো লাগলো আমার।
ভালো লাগলো। আচ্ছা,
মোটামুটি যদি কিনতে পারি এটা 200 একর।
এটা কি শ্বশুরের টাকা কিনবি নাকি?
না না, ব্ল্যাক মানি আছে, ব্ল্যাক মানি
ব্ল্যাক মানিটা। আচ্ছা,
ড্রিম ইলেভেন তো আছেই আমার, টাকা পয়সা প্রায় বেটিং তো চলে যায় আমার, বেটিং চলে যায় মোটামুটি হয়ে যায়
বেটিং কত পাস মোটামুটি?
ওই জন্য বন্ধ করে দিয়েছে ড্রিম ইলেভেন।
পার ডে মোটামুটি ধরো না 50 লাখ করে পার ডে।
50 লাখ প্রতিদিন?
হ্যাঁ, পার ডে। হ্যাঁ,
প্রতিদিন
ভাই সাহেব, इसको लेके जाओ कहाँ पे।
ভালো কাজে নিয়েছে।
ওই জন্য ড্রিম ইলেভেনটা বন্ধ করে দিল তোর জন্য, তোর জন্যই বন্ধ করে দিল।
ড্রিম ইলেভেনটা ওই তোর জন্য কি বন্ধ করে দিয়েছে?
এত জুয়া খেলছে,
আর কি কি বিজনেস চলছে?
মদ আছে, গাঁজা আছে।
সোনাগাছিটা আছে।
এত শিবমকে কিছু বলতে যাস কি ভাই?
শিবম বলতে গেলে ভাই তুই ঘরেই থাক।
আমরা চলে এসেছি মা কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে, সব টোটো দাঁড়িয়ে আছে। এই যে স্কুল আছে, স্কুলের ঠিক উল্টো দিকে হচ্ছে মায়ের মন্দির। ওকে, ওই যে ওইখানে, ওইখানে সাইডে সাইডে সব ডালা নিয়ে বসে আছে মায়ের পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে লাইন, মন্দিরের পাশেই ভাতের হোটেল।
ঠান্ডা জল আছে, লাগলে বলবেন, ঠান্ডা জল দেবো।
এই গেটটা দিয়ে লাইন দেবো, এই লাইন দেবো এই দিক দিয়ে। প্রথমে আগে পুজো দেবো, তারপর খাবার খাবো। খাবারের নিয়ে এখন ভাবছি না, কারণ এটা মন্দির আর এটা ভাবাই চলবে না। এই হচ্ছে লাইন। জয় মা কৃষ্ণকালী, জয় মা কৃষ্ণকালী, জয়, জয় মা কৃষ্ণকালী, জয়।
তোল তোল, এদিক ওদিক তাকাস নাকি তোল। আরে ওকে দেখতেই পাই না।
আজকে রবিবার, রাধাষ্টমীর দিন আমরা এসেছি, আর ভক্তদের সংখ্যা খুবই কম আছে, অন্যদিন অনেক বেশি থাকে। এইটা হচ্ছে জায়গা, এখানে সাইডে ধূপ দেওয়া আছে, ধূপগুলো জ্বলছে। ওকে, এবং রোদ প্রচণ্ড, প্রচণ্ড রোদ, যেটা মানে বলার নয়। বড় ফটোগুলো কত?
ওটা 50, ওটা 50 টাকা, ওটা 50।
এইটা আর এইটা? ওকে, এটা হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের পাশেই ভাতের হোটেল, দেখতেই পাচ্ছেন।
ভাত খেতে বসলাম, চারটি খাচ্ছি, ভ্যারাইটিস রকমের তরকারি। কী কী আছে বলো একটু? পোস্ত একটা তরকারি, ডাল আছে, ভাত আছে, শাক আছে, চাটনি পাঁপড় পায়াস আছে, ওটা শেষে পড়বে। এখানে লঙ্কা আছে, নুন আছে। পীযুষ তো মনে হচ্ছে 7 দিন খায় নাই, পীযুষ 7 দিন খায় নাই বাছে।
কিছু করার নেই আমার। আমরা তো বাসে আছি, এখন যাচ্ছি আমরা।
হিন্দিতে বল, হিন্দিতে, হিন্দিতে, বাংলা
हाँ, हम अभी बस में हैं, बर्धमान बस से 108 शिव मंदिर में जा रहे हैं। उसके बाद जो उसके बगल में जो राजबाड़ी है ना,
बगल में ही है,
हाँ बगल में ही है। उसके बगल में जो राजबाड़ी है वहाँ पर जाएंगे, घूमेंगे,
खाएंगे
खाएंगे, घूमेंगे, सब कुछ करेंगे। उसके बाद हम लोग फिर से इस बस से बर्धमान स्टेशन जाएंगे। उसके बाद
লেকিন এ বাস তো নেই।
ट्रेन से डायरेक्ट दुर्गापुर जाएंगे।
पकड़ के
आप दुर्गापुर से डायरेक्ट घर जाएंगे, ठीक है ना?
डायरेक्ट है,
डायरेक्ट बस से घर जाएंगे, बस से ही घर जाएंगे, ठीक है?
बस से घर, और बस से नाम करा टोटो, फिर टोटो पैदल पैदल चल जाए।
नहीं, पैदल चलेंगे यार। उतना खर्चा क्यों कर रहे हो ना?
ও 108 শিব মন্দির চলে এসেছি, আর আমরা মা কৃষ্ণকালীর মন্দির থেকে বাসে এলাম, 20 টাকা করে ভাড়া নিল। 108 শিব মন্দিরের কাছে নামবো। মা কৃষ্ণকালীর মন্দির থেকে এসেছি বাসে করে, এবং বাসে ভাড়া হচ্ছে পার হেড 20 টাকা করে, আর আমাদেরকে নামিয়েছে এখানে, দেখতেই পাচ্ছ বাসে এখান থেকে মন্দির কাছে।
बस से अब।
আমরা চলে এসেছি 108 শিব মন্দিরে, আমরা ভিতরে ঢুকছি। মন্দিরের কাজ চলছে, বাঁদিকে প্লাস্টার চলছে। সুন্দর একটা জায়গা, পুকুর আছে। মা কৃষ্ণকালীর মন্দির থেকে এই রুটে বাস যায়, আর এই রুটে বাস যাওয়ার সময় স্টেশন পড়বে, ঠিক আছে? বর্ধমান স্টেশন পেরিয়ে তারপরে 108 শিব মন্দিরে আসতে হবে। ওকে, তারপর কতগুলো স্টপেজ পড়ে। তো পার হেড ভাড়া হচ্ছে 20 টাকা করে। আসুন, প্রত্যেকে আসুন। আমার মনে হয় যে মন্দির দর্শন করা উচিত, মন্দির যাওয়া উচিত, আমার মনে হয় এটা। এই ভিতরের এরিয়াটা দেখাই, খুব সুন্দর একটা গেট আছে, টেরাকোটা দেওয়া, এবং হরগৌরীর ছবি। এটা রাত্রিবেলায় সম্ভবত লাইট জ্বলে।
জয় বজরংবলী। গাছের তলে বাবুরা সব বসে আছে। এই যে তিনটি ছেলে আর আমাকে নিয়ে একটি, টোটাল চারজন এসছি। টোটো পার্ক করছে এখানে এবং এটা হচ্ছে মেন গেট। মেন গেট দেখিয়ে দিই আবার মন্দিরের গেট। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে গাড়ি রাখার জন্য ভাড়া লাগে এবং সেই ভাড়াটার রেটটা একবার দেখে নেন আপনি। ওকে, 2 টাকা করে টিকিট পার হেড। ওকে, আর এটা হচ্ছে অফিস মন্দিরের সামনে, এখানে টিকিট কাটা হয়, টিকিট কেটে নেবেন যখন আসবেন। এরপর জুতো রাখবো। ওকে, এটা হচ্ছে জুতো রাখার জায়গা। ওকে, আমরা রেখেছি 48 নম্বর বক্সে। এরপর যাবো আমরা, সবাই খালি পায়ে আসি। হচ্ছে 108 শিব মন্দিরের একদম ফ্রন্ট, এটা দেখতেই পাচ্ছেন। সামনে আরও দুটো শিবলিঙ্গের মন্দির আছে।
তুই ছবি থাক, আমি আমার সোলমেটকে নিই।
कीड़ा नहीं काटेगा ना?
আজকের এই হঠাৎ ট্যুরটাই তোর কেমন লাগলো?
সত্যি বলতে কালকে রাত্রিবেলায় বিশ্বাস করবেন না, একদম বলতে গেলে না যাওয়ারই মতো কথা ছিল আমার। এরা সবাই আসতো, আমার না যাওয়ারই মতো কথা ছিল। কি সকালবেলায় কি মনে হলো কি চলে যায়, একেই বলে বাবার টান মায়ের টান।
আপনারাও আসুন এবং দেখুন, মন্দিরগুলো দর্শন করুন। আমার মনে হয় যে করা দরকার।
তবে হ্যাঁ, সত্যি যদি না আসতাম খুব মিস করতাম।
গঙ্গাধরায় শিব শিবকে দেখলে না জোর। কৃষ্ণকালী মায়ের মন্দিরের পরে আমরা এসেছিলাম 108 শিবলিঙ্গ দেখতে। পরে আমরা যাব সম্ভবত স্টেশন, বর্ধমান থেকে দুর্গাপুর ট্রেনে। দুর্গাপুর থেকে বাঁকুড়া যেহেতু ট্রেন যাতায়াত ব্যবস্থা কোনো নেই, সেই কারণের জন্য বাসে।